বিজ্ঞান যখন কল্পনাকে বাস্তবতায় রূপ দেয়, তখনই সৃষ্টি হয় কিছু অনন্য অভিজ্ঞতার। তেমনই এক ব্যতিক্রমী স্থান হচ্ছে নভোথিয়েটার, যা বাংলাদেশে বিজ্ঞান ও মহাকাশ সম্পর্কে জানার এবং শেখার এক আধুনিক কেন্দ্র হিসাবে পরিচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নভোথিয়েটার সম্পর্কে বলবো। নভোথিয়েটার অবস্থিত ঢাকার আগারগাঁও এলাকায়। এটি 2004 সালের 25শে সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক উদ্বোধন করা হয়। এর মূল উদ্দেশ্য হল বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলা এবং তরুণ প্রজন্মের মাঝে গবেষণা ও কল্পনার আগ্রহ জাগানো। অবস্থান ও যাতায়াত। নভোথিয়েটার অবস্থিত 40A Agargaon, Sherebangla Nagar, Dhaka 1207। ঢাকার যে কোনো স্থান থেকে বাস, রিক্সা, সিএনজি বা রাইডে সহজেই পৌঁছানো যায়। আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকেও এটি হেঁটে যাওয়ার মতো দূরত্ব। নভোথিয়েটারে প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল নীল গম্বুজাকৃতির থিয়েটার, যা এক ঝলকে মনে করিয়ে দেয় আমাদের সৌরজগতের কোনো গ্রহকে। বিশাল গম্বুজের মধ্যে বসে 180 ডিগ্রি ভিউতে দেখা যায় গ্রহ, নক্ষত্র ও মহাকাশের অভাবনীয় দৃশ্য। 3D প্রজেকশনের মাধ্যমে দর্শক যেন সত্যিই মহাকাশে ভ্রমণ করছে, এমনই এক অভিজ্ঞতা এখানে উপভোগ করা যায়। 3D cinema show. নভোথিয়েটারে নিয়মিত চলছে বিভিন্ন শিক্ষণীয় ও বৈজ্ঞানিক 3D video, যা শিশু ও কিশোরদের শেখার পাশাপাশি বিনোদনও দিয়ে থাকে। বিজ্ঞান গ্যালারি ইন্টারঅ্যাক্টিভ এখানে রয়েছে, যেখানে দেখা যায় বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কার ও ধারণার মডেল, রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা, সৌরজগতের প্রতিচ্ছবি ও আরও অনেক কিছু রয়েছে দর্শনার্থীদের শেখার জন্য। ভার্চুয়াল রিয়েলিটি ও মহাকাশযান প্রদর্শনী, বিভিন্ন VR games ও মহাকাশযানের রেপ্লিকা ছোটদের জন্য বিশেষ আকর্ষণ। এবার চলেন দেখে নেওয়া যাক সময়সূচি ও টিকিট মূল্য। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার, এটা হচ্ছে সরকারি ছুটি, সেদিন বন্ধ থাকে। টিকিট মূল্য হচ্ছে থিয়েটার শো 60 টাকা, 3D show 75 টাকা। আর বাকিগুলো হচ্ছে সব ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। নভোথিয়েটার নিয়ে অনেক কিছু শোনার পর আপনাদের মধ্যে কৌতূহল হতে পারে কেন নভোথিয়েটার দর্শনীয় কেন। এবার আমি বলছি, এটি শুধু বিনোদনের জায়গা নয়, বরং এক শিক্ষণীয় প্ল্যাটফর্ম। শিশুদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ গড়ে তুলতে খুবই সহায়তা ভূমিকা পালন করে। পরিবার নিয়ে একদিনের শিক্ষামূলক ভ্রমণের জন্য এই স্থানটি অপরিহার্য। নভোথিয়েটার কেবল একটি স্থাপনা নয়, এটি হলো আমাদের বিজ্ঞানভিত্তিক চিন্তা ও কল্পনার এক প্রতীক। প্রযুক্তির জগতে আগ্রহী প্রত্যেকেরই উচিত একবার হলেও এই নভোথিয়েটার জায়গাটি ঘুরে যাওয়া।
নভোথিয়েটারের এই নীলাকৃতির বিশাল ভবনটি মোটামুটি 5 থেকে 7 তলার মতো হবে। আর এটা হচ্ছে নিচে হচ্ছে দুইটি ফ্লোর আছে। এর ভিতরের অবস্থানটা খুবই পরিপাটি ও গোছালো সুন্দর এবং বিল্ডিংটির ডেকোরেশনটা হচ্ছে একটু ইউনিক টাইপের। এখানে পরিবার সহ বা প্রিয় মানুষকে নিয়ে বা ছোট বাচ্চাদেরকে নিয়ে খুব সহজেই এখানে আপনারা ঘুরতে পারেন এবং সেই দিনটি হচ্ছে সবচেয়ে আনন্দের মুহূর্ত হতে পারে আপনাদের। এটা ধূমপান মুক্ত এলাকা। এখানকার খাবারের গুণগত মান খুবই ভালো। এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স ফুডগুলো হচ্ছে খেতে পারেন, ফাস্ট ফুড সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে খেতে পারেন। আর এখানকার যে বিল্ডিংটা, এটা যে স্টাইলটা, এটা হচ্ছে আপনারা কোথাও এরকম পাবেন না। আপনারা নভোথিয়েটার দেখলে একটা বিজ্ঞানের একটা অন্যরকম একটা জগতে এখানে ঢুকে যাবেন। আর এখানে টিকিট নিয়ে একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমে হচ্ছে যে আপনাকে দেখে নিতে হবে যে নভোথিয়েটারের ভিতরের শোগুলো। আর নভোথিয়েটারের শো ছাড়াও এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটি আছে, বিভিন্ন ধরনের শোগুলো আপনারাও চাইলে সেগুলো উপভোগ করতে পারেন। নভোথিয়েটারের ভিতরে যে রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানের খাবারের গুণগত মান খুবই ভালো আর সবগুলো খাবারে একদমই টাটকা আর ফ্রেশ। আমি এখান থেকে চিপস, বিভিন্ন ধরনের ফাস্টফুড এবং পিৎজা অর্ডার করেছিলাম। আমার কাছে সবগুলো খাবারে ভালো লেগেছে আর দামটাও হচ্ছে তুলনামূলকভাবে যথেষ্ট পারফেক্ট ছিল। কোনোভাবে আমার কাছে মনে হচ্ছিল না যে বেশি আছে বা খাবারের যে একটা গুণগত মান হিসাবে খুবই ভালো আছে। আপনারা চাইলে এগুলো হচ্ছে ট্রাই করতে পারেন।
নিজেকে নিয়ে এসে খেতে হবে।
সেলফ।
হুম।
ভিতরে চিপস নিয়ে যান 1 ঘন্টা। বাসায় যাবো অনেক আছে, তাই না?
খাও।
খাইলাম অনেক, ভাত খাওয়া শেষ।
কি হবে এখানে?
কি বলবো, এখানে মনে হয়।
এই নক্ষত্র আমাদের দিনগুলো আলোকিত করেছে। রাতের সব নক্ষত্রের চেয়েও এই নক্ষত্র আমাদের।
এখন আমি নভোথিয়েটারের ভিতরে আর এখান থেকে হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মনে হচ্ছে যেন উপরে বিশাল আকাশ, আর সেখানে দেখা যাচ্ছে সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সব কিছুই। আর এটা দেখে আপনারা কখনোই মনে করবেন না যে এটা বাস্তব নয়। আপনারা যারা এখনও দেখেননি অবশ্যই তাদের প্রত্যেকজনের একবার হলেও এখানে যাওয়া উচিত। এখানে গেলে আপনার অনুভূতিটা পুরাই পাল্টে যাবে, মনে হবে যেন সত্যি আপনি নভোথিয়েটারের ভিতরে সব কিছুই নিজ চোখে দর্শন করতে পারছেন।
নতুন তারকা মণ্ডলী সৃষ্টি করে। বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্য যে কোনো ইতিহাসের তুলনায়।
নভোথিয়েটারের শোটি ৪৫ মিনিটের মধ্যেই শেষ হয়। আর এই ৪৫ মিনিটে আপনারা হচ্ছে অনেক কিছুই দেখতে পারবেন। এখানকার নক্ষত্র, গ্রহ, উপগ্রহ কিভাবে কাজ করে এবং একটার সঙ্গে আর একটা কীভাবে জড়িত, কিভাবে সূর্যর সঙ্গে অন্যান্য গ্রহ কিভাবে তারা হচ্ছে চলে এবং তাদের দূরত্ব কতটুকু, তারা মানে সব কিছুই মিলাই আপনারা এটা দেখতে যখন ধরবেন তখন এর মধ্যেই যেন ঢুকে যাবেন। তো আমারও সেম অবস্থাই হয়েছিল। আমি এখানে ঢুকে আমার সত্যিই মানে একদম বাস্তবতা একদম এখানে আমি দেখতে পেয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।